রাউজান পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের নিম্ন আয়ের কার্ডধারী মানুষের মধ্যে ভর্তুকি মূল্যে টিসিবির নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রয় কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। শনিবার আটাশে জুন দুপুরে রাউজান পৌরসভার এমজে স্কোয়ার কমিউনিটি সেন্টার প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
টিসিবির ন্যায্য মূল্য পণ্য বিক্রয় হচ্ছে। এই টিসিবির পণ্য বর্তমান উপদেষ্টা সরকার দুস্থ পরিবারের জন্য সুলভ মূল্যে চাল, ডাল, তেল কেনার জন্য সরকার সহযোগিতা করছে, জনগণ সুফল পাচ্ছে। আজকে এখানে আমরা সবাই এখন আমরা রাজনৈতিক ব্যক্তিত্বরা এখানে উপস্থিত হয়ে সমাজের ব্যক্তিত্বরা, অত্র এলাকার মুরব্বী ভাই বোনরা আসছে, তাদের এই যে একটা সুফল পাচ্ছে, আমি মনে করি বর্তমান উপদেষ্টা সরকার যদি এভাবে জনগণের ঘর দুয়ারে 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 যায়, টিসিবির পণ্য যদি এই জনগণ ক্রয় করে, কারণ আমরা চাই জনগণ জনগণ তাদের ন্যায্য অধিকার পাক।
সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী আসগর চৌধুরী। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন।
টিসিবি পণ্য আজকে ছয় নম্বর ওয়ার্ডের জনসাধারণকে দেওয়ার জন্য আমরা আসলে একত্রিত হয়েছি। তো এই কার্ডগুলো সংগ্রহ করার জন্য আসলে আমরা অনেক কষ্ট করেছি। বিশেষ করে যে যে বাকি কার্ডগুলো আছে আসলে অনেকে কার্ড পায় নাই, বিশেষ করে আমাদের এলাকায় অনেকে কার্ড পায় নাই। আমরা আগামীতে ইনশাল্লাহ তাদের কার্ড সংগ্রহ করার জন্য আমরা চেষ্টা করতেছি এবং কাজ চালিয়ে যাচ্ছি। আর যারা পেয়েছেন ইনশাল্লাহ আপনারা তো পেয়েছেন, তো আপনারা আপনাদেরকে বর্তমান সরকার ডক্টর ইউনূস সরকারকে এবং কি আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে এই পণ্যগুলো দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। যে।
যুবদল নেতা শহীদ চৌধুরীর পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, যুবদল নেতা মঞ্জু, যুবদল নেতা ফুরকান, যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ, আব্দুল কিবরিয়া কুপন, শহীদুল ইসলাম পারভেজ, আব্দুল শুকুর, জাবেদ, সালমান বিন সুলাইমান, জাবের উদ্দিন জাবেদ, রাসেল হোসেন সহ আরো অনেকে।